ইতিহাসের রত্নগর্ভে ঘুরতে ঘুরতে আমরা মূল অংশে চলে এসেছি। এটা যেন একদম বলা যায় তার আত্মা বা সোল, যেখানে মহামূল্যবান মহার্ঘ জিনিস দেখতে পাবো। এবং প্রথমেই যেটা দেখতে পাচ্ছি সেটা তখনকার দিনে সোনার থেকেও শুনেছি রূপোর খুব মূল্য বেশি ছিল ইজিপ্টে, এবং সমস্তটা রূপো দিয়ে বা সিলভার দিয়ে বানানো একটা কফিন, মমির মধ্যম ভাগ, খুব মূল্যবান এবং বর্তমান বাজারে এর মূল্য অপরিসীম। অদ্ভুত এক জিনিস যেটা দেখতে চলছেন সেটা নিজের চোখেও বোধহয় বিশ্বাস করতে হয়। সমস্ত সোনায় বানানো এক মুখোশ, যেটা মমির মূল শরীরে লাগানো থাকতো। একদম পিওর গোল্ডের তৈরি একটা মুখোশ, অপূর্ব। এগুলো সব সোনার আঙুল, জুতো এবং সোনার অলংকার, এগুলো সমস্ত মমির আসল শরীরে জড়ানো থাকতো। ভাবা যায় যে শুধু ইহজীবন নয়, পরজীবনেও রাজা বা ফেরাওরা কতটা সম্ভব ঐশ্বর্যের অধিকারী ছিল।